বনভোজনে গিয়ে অঘটন, গাড়ির দুর্ঘটনায় আহত অনেকে। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই সময়ের এক মর্মান্তিক খবর নিয়ে সাথে থাকছি আমি প্রিয়া। বরাজ্জলে প্রাণে বাঁচলেও আহত অনেকে। ঘণ্টাখানেক পর গাড়ির নিচ থেকে জেসিবি লাগিয়ে উদ্ধার করা হলো এক যুবককে। ঘটনার বিবরণে জানা যায়, বছরের প্রথম দিন বনভোজনে যাওয়ার পথে ফতেপুর মসজিদ আলা অঞ্চলের একদল যুবক বলেরো পিকআপ ট্রাক গাড়ি করে নাচ গান করে কালীগঞ্জ হয়ে চন্দ্রপুর রাকেশনগর বাজার হয়ে যাচ্ছিল তারা। একসময় সরারপাড় তোলাকোনা অঞ্চলে পৌঁছতেই ঘটে যায় অঘটন। দ্রুতগতির বাহনটির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার ফলে গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে পাশের জলাশয়ে। শুরু হয় চিৎকার, হই হাল্লা, আর্তনাদ। দুর্ঘটনার কবল থেকে প্রাণে বাঁচার চেষ্টা করে শুরু করে প্রত্যেক যাত্রী। দাবানলের মতো ঘটনার খবর ছড়িয়ে পড়ে চারিদিকে। ততক্ষণে স্থানীয়দের সহযোগিতায় দুর্ঘটনাগ্রস্ত প্রায় সকল যাত্রীকে উদ্ধার করতে সক্ষম হন, কিন্তু গাড়ির চাপায় জলাশয়ে এক যুবক আটকা পড়ে। ওই যুবককে উদ্ধার করতে বহু চেষ্টা চালান উপস্থিত উদ্ধারকারী আমজনতা। একসময় গাড়ির নিচে জলাশয়ে চাপা পড়া ওই যুবককে উদ্ধার করতে ব্যর্থ হন জনতা। জানা গেছে, ঘণ্টা খানেক পরে জেসিবি লাগিয়ে ওই যুবককে উদ্ধার করা হয়। পরে আহতদের কালীগঞ্জ মিনি পিএসসি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে আসা হলে দুজনের অবস্থা সংকটজনক থাকায় কর্তব্যরত চিকিৎসক ওই দুজনকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। Bureau report, News Prime seven. News Prime সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি ফলো, লাইক, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ওই তার নাম পার্কও যাইবার থোড়া আগে।
রাকেশনগর ওখানে। ও, কোন জায়গা থেকে ইয়ো পিকনিক পিকনিকের গাড়ি নি? তোর বাড়ি কেন?
খাগাইল মসজিদ
খাগাইল মসজিদ। ও, কতজন আছে গাড়ি? কিটা গাড়ি আছে?
গাড়ি বিশ জনের মতন আছে, Bolero pick up.
Bolero pick up উপরে উঠিয়ে না নি? অন্য গাড়ি লই না এমনি ফাল্টি খাই লিছে?
এমনি তার তার কাছে টার্নিং।
তার তার ফাল্টি খাই লিছে। গাইলা কেমন কেমন গাইলে হয়েছেন?
তাহলে দেখছি না, আমরা চারজন আইছি, একজন বালা আইছি, তিনজন মানে কিছু তুলা তুলা, একজন করে মুঞ্জ লইয়া গেছেন, পা ভাঙি গেছে আর অন্য গলাত ফাটি গেছে ভাই।
ও,
আর একজন আরো একজন পা ভাঙি।
পা ভাঙিছে। তোমার নাম কিতা?
আমার নাম সুমন।
সুমন। আর যার গলা কাটিছে তার নাম কিতা?
জুবেল হোসেন।
জুবেল হোসেন। বয়স কত হইব?
সতেরো।
কোন গাঁৱৰে?
মসজিদ।
মসজিদের। সুমন কিতা ইয়ে তার নাম কিতা কইলে?
জুবেল হোসেন।
জুবেল হোসেন। গলা যার খাটছে। টোটাল কয়জন গাইলা?
তাহলে দেখছি না আমরা অন্য অন্য যারা আইসেন তারা তিনজন আমরা আইছি।
পাঁচ ছয়জন আছে। ও, বাসবা তো না?
আচ্ছা।
শিলচর লিয়া গেছেন গিয়া বর্তমানে বাঁচিছেন, কিন্তু মানে গাইলে উইলে আসয় না, আর মানে হওয়া যায় না।
সব বাঁচিয়েছেন তো?
একজন তো সিরিয়াস আছে বর্তমানে, শিলচর রাস্তাতে আছে, আমরা কইতে পারি না কিছু। আর বাকি আছে না, এরা স্টেটমেন্ট চলে, পুরা সঠিক কইতে পারি না।
আচ্ছা আচ্ছা, তেমন বেশি বড় সড়ো কিছু নাই তো না?
বড় একজনের বেশি, মানে এর পাওয়া তো পাওয়াটা পুরা ভাঙ্গি গেছে গিয়া।
গাড়ি শুনলাম জেসিবি দিয়ে বুঝি গাড়ি বাদে সবরে উদ্ধার করা হয়েছে।
জেসিবি দিয়ে গাড়ি উঠাইছে, সব সবরে উদ্ধার করেছে, নাহলে সব মারা গেলাম।
আসসালামু আলাইকুম। ও যে গলা যার কাটছে বা যার ফাও ভাঙছে, এরে কিতা করিমগঞ্জে রেফার করে দিছেন?
হুম
আমি তো এখান থেকে করিমগঞ্জে দিছি, করিমগঞ্জে রাখবো রাখবো এটা আশা কম। তো ডাইরেক্ট তার মানে কি এটা গলার রাইট সাইডে তার মানে কি বেশি একদম ই হয়ে গেছে, বেশি ইনজুরি।
বেশি ইনজোর।
আর একটা ছেলে এটা ডাইন পাও পায়ে মোস্ট ফ্র্যাকচার হয়েছে, পাও লড়াচড়া করতে পারে।
অনুমান কয়জন আইছে?
স্টিল এখন ষাটজন পাঁচজন হয়ে হইল, আর তো তারা কয়জন আছে?
ও আরও আছে না নি?
এখনো আছে, আবার হওয়া যান না। হুম
আমি এখন পর্যন্ত পাঁচজন দেখছি।
পাঁচজন আছে।
হুম সব খাগাইলে
এরা সব কোন জায়গার মানুষ? খাগাইলে।
খাগাইল তিন নম্বর ওয়ার্ডে।
খাগাইলতে গিয়া গাড়ি যাওয়ার সময় ঘটনাটা দুর্ঘটনাটা ঘটিছে কোন জায়গা?
গাড়ি যাওয়ার সময় সরার পার বাজারে
বাজারও যাওয়ার আগে গাড়ি কিতা ইয়ে ফুকুরে পড়ে গেছিল নি?
পুকুরে পড়ে গেছে পড়ে গেছে।
কি কারণে ড্রাইভারের
এটা বেশি স্পিডে চালাইছে,
নিয়ন্ত্রণ হারাইছে স্পিডে চালাইয়া গিয়া?
স্পিডে চালাইছে ওলা ওই পারে।
ও
এই যে তারা যে এরকম হইতে পারে, তারা কাছ থেকে আপনি একটু জিজ্ঞাসা করুন,
হুম,
তারা প্র্যাকটিক্যাল আসলো।
হাত ভাঙছে নি?
তারা জিজ্ঞাসা করুন।
কিলা ঘটনাটা করছে? তোমার নাম কিতা?
আমরা তো পিকনিকে যাই আর পাটকো নামতাম হইয়া, আর রাস্তা টার্নিং এগো স্পিডে আর আগানো স্পিডে যাওয়াত লাগছিল, আগানোর লগে যাইতো।
আচ্ছা আচ্ছা
আর স্পিডে যাইতে সময় গাড়ি চাকা ঠঙ্গা উঠি গেছে, কর চাকা উঠিয়া জায়গা পাল্টে খাইয়া বা পাল্টি পানিত গেছে।
আচ্ছা আচ্ছা, একজন বুঝি পরে জেসিবি দিয়ে উদ্ধার করা হয়েছে।
আর তো বাদে ডিসিবি উঠাইছে।
হুম জেসিবি দিয়ে একজন উদ্ধার করে।
না তো ধরা লাগতো না।
তোমার নাম কিতা?
জাকারিয়া হচ্ছে।
জাকারিয়া। রেজিস্ট্রেড নাম লেখা হয়েছে, তা তুমিও নি ও গাড়িতে আসলে?
হ্যাঁ হ্যাঁ ও আরো যে আছে
ও আচ্ছা আচ্ছা, তার কিতা হাত ভাঙছে নি?
আতো দূরা দুঃখ স্যার।
তুমিও নি? তোমার নাম কিতা? Bolero pick up.
Bolero pick up.